জামাত হলো একটি অশান্তির প্রতীক। কারণ তাদের প্রথম হলো যে তারা বাংলাদেশ নামক যে ভূখণ্ডটা আমরা স্বাধীন করেছিলাম, যেখানে আমাদের পূর্বপুরুষেরা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, এর অনেককেই তারা হত্যা করেছে এই জামাত ধরে ধরে বা তাদের ঠিকানা তাদেরকে। অতএব জামাত একটা অশান্তির সিম্বল। আরেকটা বিষয়, জামাতের যে রাজনৈতিক
দস্তগীর ভাই, আপনি ৭১ সালের কথা কেন বলছেন? আপনি তার আগে একটু যান না। এই জামাতকে যেখানে পাকিস্তানের প্রতিষ্ঠিত জামায়াত ইসলামী, সেই দেশে এটি নিষিদ্ধ। মাওলানা মওদুদীর সেখানে ফাঁসির আদেশ হয়েছিল, রাইট? কারণ তারা জন্ম থেকেই অশান্তি করেছে এবং তারা আজ পর্যন্ত কোনোদিনও জনগণের পক্ষে অবস্থান নিতে পারেনি। ৭১ সেটি তার প্রমাণ।
একদম একদম। এবং সে দুই জেনারেল, দুই জিয়া, দুই একই সময়ে দুই দেশে জামাতকে ওপেন করে দেয় এবং ওনাকে ফাঁসি কাস্টে, ফাঁসির আদেশ থেকে বের করে এনে আবার উপদেষ্টাও করা হয়। অতএব জামাত is a party, যেই পার্টিটা আসলে সন্ত্রাসবাদকে লালন করে। আপনি যদি এটা বিশ্বাস না করেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন, বই পড়তে পারেন, ডক্টর মুস্তফা সারোয়ারের সাথে যোগাযোগ করতে পারেন, বই পড়তে পারেন, তাহলে আপনি জেনে যাবেন। কিন্তু আমি আরেকটা কথা এখানে ইম্পর্টেন্ট, এটা বলতে হবে, সেটা হলো কি যে বর্তমান আজকের এই সময়ে হঠাৎ করে ওয়াশিংটন পোস্ট, এমনকি আল জাজিরা এবং রয়টার্স, তারা ইতিবাচক সংবাদ প্রকাশ করছে কিন্তু এই জামায়াতে ইসলামকে। তারা জামায়াতে ইসলাম বাংলাদেশের রাজনৈতিক ইয়াতে আকাশে বড় কোনো ফ্যাক্টর নয়, অলওয়েজ তাদের 3 to 5% is maximum তাদের ভোট। সেখানে তারা হঠাৎ করে এদেরকে কেন বলছে? এর একটা কারণ এটা, ওই যে ক্রিমিনাল মাইন্ড ডক্টর ইউনূস ছোটকালে যে ম্যাগাজিন চুরি করতেন, যেটা উনি আবার গর্বভরে ওনার বইয়ে লিখেছেন, এটা ওনারই ডিজাইন করা। কারণ দেখেন, এই যে বাংলাদেশকে দখল করার আগে সে ওয়াশিংটন পোস্টে কিন্তু নিজের টাকায় ফুল পেজ অ্যাড দিয়েছে। সে তার লবিং চেষ্টা করেছে বিভিন্ন জায়গায় এইসবগুলো প্রচার করতে। এখন হাদিকে হত্যা করা হয়েছিল, তারা নিজেরা জামাতের সেক্রেটারি নাকি যুক্ত, আজকে সংবাদ বের হচ্ছে যে হাদিকে হত্যা করে সে এই মেটিকুলাসলি ডিজাইনের একটা ইয়ে করে বাংলাদেশে ওদেরকে মাঠে নামিয়ে তারা এই নির্বাচন বাতিল করে একটি সরকার প্রতিষ্ঠা করবে, যেই সরকারকে তারা বলবে রেভলিউশনারি গভর্নমেন্ট, এবং এই সমস্ত বাতিল, সেটা তারা পারেনি। আরেকটা বিষয় লক্ষ্য করবেন, এই ডক্টর ইউনূস গত 16 মাসে কিন্তু 16 দেশ ভ্রমণ করেছেন। গত বছর কিন্তু ইয়েতে সুইজারল্যান্ডে উনি ডাভোসে গিয়েছিলেন। আজকে কি উনি যাননি কেন এই বছর? তার মানে ওনার বুদ্ধিতে এই কাজগুলো করা হচ্ছে। এটা পেইডও হতে পারে। যেভাবে অডিওটা শুনলাম আর যেভাবে ওয়াশিংটন পোস্টের মতন একটা পত্রিকা একদম অবিকৃত, তারা কোনো ধরনের বিকৃতি করেনি, সেভাবে ছেড়ে দিয়েছে, এইটা রেকর্ডের। কারণ ওনার উচ্চারণ, ওনার ভয়েস এত ক্লিয়ার যে এটা মনে হচ্ছে মাইকের সামনে বলা হচ্ছে, এটা দূর থেকে কেউ গোপনে রেকর্ড করেছে, এটা এরকম কিছুই বোঝা যাচ্ছে না। এবং সেখানে বারবার তুলনা করা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে কোন পার্টি। অতএব ইউনূস, আমি মনে করছি ইউনূস এই মুহূর্তে বিএনপি যেহেতু খুব সুন্দর করে আমরা ইতিমধ্যে জানি যে বাংলাদেশে নির্বাচনটা স্বচ্ছ হওয়ার কোনো কারণ নেই। আর আমি এটা দ্বিমত করছি না, আমি আমার স্ট্যান্ডটা বলছি, যেখানে আওয়ামী লীগের মতন একটি বড় রাজনৈতিক দল নেই, যেখানে আওয়ামী লীগের সাথে থাকা অন্য আর 14টি দলের একটি দলও নেই, সেই নির্বাচন বাংলাদেশের শতভাগ মানুষ অংশগ্রহণ করবে এটা আমি বিশ্বাস করি না এবং এটা ন্যায্য নয়। এইটা হলো একটি নির্বাচন যেটা বেশি দিন না টিকার নির্বাচন। সেই নির্বাচনে জামাতকে যাতে একটি অন্তত পক্ষে ভালো অবস্থানে এটাকে যাতে জাস্টিফাই করা যায় যে জামাত কেন 70টি সিট পেল, জামাত কেন 100টি সিট তাদেরকে দেওয়া হলো, সেইটার জন্য এই আমি মনে করি এই ক্যাম্পেইনটা ইনক্লুসিভলি চালানো হচ্ছে সামনে আনার জন্য। বাংলাদেশের নির্বাচনে আওয়ামী লীগ বা বিএনপি, এটা আমি আবারও বলি ন্যায্যতার প্রশ্নে, বাংলাদেশের নির্বাচনে আওয়ামী লীগ এবং বিএনপি যদি নির্বাচনে অংশগ্রহণ না করে, সেই নির্বাচন সাধারণ মানুষের কাছে নির্বাচন হিসাবে আসে না, যেটার জন্য এই আওয়ামী লীগকে এত বড় খেসারত দিতে হলো। যদিও বাংলাদেশের জন্মের পর এই আওয়ামী লীগ আর্মি সহ সমস্ত সেক্টরে সবচেয়ে বেশি not only উন্নয়ন সহযোগিতা করেছেন, এবং সেই জন্য আওয়ামী লীগকে যেরকম খেসারত দিতে হলো, এই নির্বাচন যদি আমরা এখন হয়তোবা যেটা সুলতানা রহমান আপনি $100 হয়তোবা লস করবেন, নির্বাচন হতেই যাচ্ছে এরকমই একটা ধারণা আমাদের মনে জন্মানোর জন্য এই প্রপাগান্ডা। দেখা যাক নির্বাচন যদি হয়, জামাতকে যদি তারা ক্ষমতায় আনে, বাংলাদেশের জন্য খুবই অশুভ সময় হবে। বিএনপিও যদি নির্বাচিত হয়ে আসে, যেটা সম্ভাবনা আছে, বিএনপি দীর্ঘদিন তারা অনেকেই বলে যে তারা 5 বছর ক্ষমতা টিকিয়ে রাখতে পারবে, কিন্তু সেখানে তখন আবার আমাদের ইতিহাস জানা আছে, তখন জামাত আবার হয়তোবা আজকের আওয়ামী লীগের সাথে গিয়ে বলবে যে আসেন আমরা একসাথে আন্দোলন করি। ধন্যবাদ আপনাকে।
আমি শেষ করব, ডক্টর মোস্তফা সরোয়ার শেষ যদি কিছু যুক্ত করতেন।
হ্যাঁ, আমি যুক্ত করব যে বাংলাদেশে যে মারামারি, এই মবক্রেসি এগুলো করলে মানে দেশের মঙ্গল আসবে না। এইজন্য দেশের মঙ্গল আসার জন্য একটা শান্তিপ্রিয় উপায়ে যদি এই ট্রানজিশনটা হয়ে যায় এবং নতুন যে গভর্নমেন্ট আসবে সেটা যে দলই হোক, যেই উইনার হোক, তারা যদি এটাকে উপলব্ধি করে সবাই মিলে একত্রে একটা দেশ গড়ার প্রচেষ্টা। কারণ লক্ষ্য করে দেখুন, পৃথিবীতে কিন্তু একটা বিরাট নব ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন চলছে, এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, রোবোটিক্সে, এতে সামিল হওয়া, নট ওই ঘরের বসে নিজেরা নিজেরা ঝগড়া করে মারামারি করে একজন আরেকজনের মাথা ভাঙা, একজনের বাড়িতে আগুন ধরানো, আরেকজনকে মেরে ফেলা, এগুলো না করে বরং সবাই একত্রে শান্তিপ্রিয় উপায়ে ট্রানজিশনটাকে কমপ্লিট করে লেখাপড়ার দিকে চলে যাওয়া, লেখাপড়া, বিজ্ঞান, Technology, লেখাপড়া করে সামনের পৃথিবীতে বাংলাদেশকে উন্নত দেশে পরিণত করা।
জি, জি।
এটা যদি করা না হয় তাহলে সেটা খারাপ হবে। আমি এখনো আশা করছি, আমি খুব আশাবাদী লোক যে এটাই হয়তো ভবিষ্যতে হতে যাচ্ছে।